আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমরা স্প্লিট এসি কীভাবে ইনস্টলেশন করে থাকি। কারণ স্প্লিট এসির সাথে যে কোনো নতুন এসি কিনতে গেলে সর্বপ্রথম এসিটা প্যাকেট খুললে সব কিছু পাট পাট আলাদা থাকে। তো এখন আমরা ইনডোর এবং আউটডোরের কমিউনিকেশন যেটা লাইন আছে ওই লাইনটা এখন লাগাচ্ছি। আমাদের জনি এবং হচ্ছে রাফাত দুইজন মিলে কমিউনিকেশন লাইনটা লাগাচ্ছে। আমাদের কমিউনিকেশন লাইন লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো কীভাবে স্প্লিট এসি ইনস্টলেশন করি। তো আমাদের সার্ভিস সেন্টার নদ্দা বসুন্ধরা শহীদ আব্দুল আজিজ সড়ক। যে কোনো ধরনের কাজের ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ভিজিট করবেন। আমরা সম্পূর্ণ ছোট ছোট কাজের যে ইনফরমেশন আছে সব কিছু আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে রাখছি। যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে কখনই কারো কাছে প্রতারিত হবে না। এখন আমরা স্প্লিট এসির যে বেস প্লেট আছে এটার লেভেল করব। তো আপনারা যদি কখনও এটার কাজ করে থাকেন অবশ্যই আপনাদের ওয়াটার লেভেল দ্বারা প্রথমে বেস প্লেটের মাপটা একুরেটভাবে নিয়ে নেবেন। নিয়ে তারপরে হচ্ছে যে আমরা কিভাবে ডিল করি ওইটাও আপনাদের মাঝে দেখাবো, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকেন। যেহেতু আমাদের বেস প্লেটের মাপ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ডিল করবো, দেখতে থাকেন আপনারা। তো কি অবস্থা ভাইয়া, কমপ্লিট হয়েছে?
ইনডোর লাগানো কমপ্লিট ভাই, এখন আউটডোরে চলে যাবো।
ওপরের ক্যাপটা কি ঠিক আছে?
হ্যাঁ,
তো ভিউয়ার, যেহেতু আমাদের ইনডোরের কাজ কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে আউটডোর জলে অ্যাঙ্গেল ফিটিং করার জন্য রশি রশি সেট আপ করতেছি। এটা হচ্ছে একটা মাদ্রাসা, তিনশো ফিট। আসসালামু আলাইকুম ভিউয়ার, সাধারণত আমাদের ইনডোরের কাজ কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে যে আমরা আউটডোর সেটিংসের কাজের জন্য আউটডোর এখন খুলতেছি। তো এটা হচ্ছে একটা গ্রিব্যান্ডের এসি। আমরা সাধারণত এই এসিটা বিক্রয় করেছি আমাদের জনি সাহেব আর হচ্ছে রাফাত মিয়া। এখন হচ্ছে যে আউটডোরের সেটিংসের জন্য নিচে নিয়ে নিচে নিয়ে যাচ্ছে, এটা ঝুলে লাগাতে হবে। দশতলা বিল্ডিং। মা যায় ভালো করে বাইন্দা লো ভাইয়া।
উপরে বসাবো।
এইখানে দিয়ে দাও, এইখানে দিয়ে দাও, হ্যাঁ এইখানে দিয়ে দাও, তোমার যেইখানে সুবিধা হয়।
যেখানে ভালো হবে সেখানে সুবিধা বলতে।
ভালো নিচে দিলেই ভালো হয়। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমাদের যে আউটডোর অ্যাঙ্গেলটা লাগাবো এটার মাপ নেওয়া হচ্ছে। যেহেতু ভিউয়ার্স আমাদের অ্যাঙ্গেলের মাপ নেওয়া কমপ্লিট, ডিলও কমপ্লিট, এখন আমরা অ্যাঙ্গেলটা লাগিয়ে ফেলেছি। এখন কিভাবে আউটডোরটা উপরে তুলতে হয় আপনাদেরকে দেখাবো। আউটডোরটা এখন রশি দিয়ে বাঁধতেছি, তারপরে হচ্ছে উপরে টেনে তুলবো, দেখতে থাকেন আপনারা।
একটু দূরে দিয়ে করবেন, আমি আবার পরে কাজ করে নেবো।
ওয়ালাইকুম আসসালাম। আমি নিচতলায় আছি একবারে।
আপনারা দেখতে পারলেন যে আমরা ইনডোর কমপ্লিট করে এসে আউটডোরের মাপজোপ করে অ্যাঙ্গেল লাগানো কমপ্লিট হয়েছে, আউটডোরও লাগানো কমপ্লিটের পর্যায়ে চলে আসছি। এখন হচ্ছে আমরা নাটগুলো ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে হচ্ছে পাইপের যে কানেকশন আছে কানেকশনটা সেরে দিয়ে তারপরে ভিতরে চলে যাব। আপনারা দেখতে থাকেন। ওই সুইচটা অন করে দাও। যে এখন আমরা পাওয়ার অন করতেছি, সাধারণত পাওয়ার অন করে দেওয়ার পরে এটা হচ্ছে যে আমাদের রাফাত। এই যে এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে এই যে এসি এই যে ওপেন করে দিচ্ছি, চব্বিশে আছে সাধারণত। এখন আমরা হচ্ছে যেহেতু এসিটা কমপ্লিট করেছি, এখন দেখা গেছে একটু কমাই দিব।
তো এভরিওয়ান, আপনারা দেখলেন যে আমরা কি করে এসি সেটিংস করলাম। যদি এ ধরনের কাজের দক্ষ টেকনিশিয়ানের প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার চব্বিশ আওয়ার ওপেন। আমরা যে কোনো ধরনের ছোটোখাটো কাজের ইনফরমেশনও দিয়ে থাকি। আপনারা চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করেন। আর যে কোনো ধরনের এসি অথবা ফ্রিজের নতুন কোন এসি ভালো খারাপ এগুলো জানতে হয় আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে এতটুকু পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।